सूर्यनारायण भगवान की जय, गंगा मैया के जय, जय श्री राम।
নমস্কার, আমি সিঞ্জনা, আপনারা দেখছেন Tv19 Bangla. ছট পুজো এবং তাকে ঘিরেই পরিবেশ দূষণ এবং জল দূষণ নিয়ে বারবার প্রশ্ন ওঠে এবং সেই পরিপ্রেক্ষিতেই এনজিটি হস্তক্ষেপ করেছিল আর সেই মামলায় রবীন্দ্র সরোবর এবং সুভাষ সরোবরে ছট পুজোর আয়োজন নিষিদ্ধ করা হয়েছিল। এছাড়াও গঙ্গার তীরবর্তী যে ঘাটগুলি রয়েছে সেই ঘাটগুলিতে যেন দূষণ না হয় এই নিয়েও কিন্তু বারবার নির্দেশিকা জারি করা হয়েছিল। অন্যদিকে দেখা যাচ্ছে কলকাতা পুরসভা প্রায় 118টি ঘাটে এবং জলাশয়ে, বিভিন্ন কৃত্রিম জলাশয় সব কিছু মিলিয়ে ছট পুজোর আয়োজন করেছিল, প্রস্তুত করেছিল। 153টি জায়গায় পুকুর এবং গঙ্গার ঘাটে প্রস্তুত করা হয়েছিল ছট পুজোর জন্য। এই ছট পুজো ঘিরে যে জল দূষণ সেটা নিয়ে বিভিন্ন মানুষ প্রশ্ন তুলছে। আজকে সকালে ছট পুজো শেষ হয়েছে এবং এরপরে কলকাতা পুরসভা কতটা এগিয়ে এসেছে এই গঙ্গার জল এবং জল দূষণকে রুখতে এবং পরিষ্কার রাখতে ঘাটগুলি, সেটা দেখতে আমরা বেরিয়ে পড়েছিলাম এবং বাগবাজার থেকে শোভাবাজার, নিমতলা এই ঘাটগুলি আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখনও কিন্তু বেশ কিছু জায়গায় অপরিষ্কার থেকে গেছে। এখানে আশেপাশে যারা থাকেন ঘাটের, তারা জানাচ্ছেন যে অতিরিক্তভাবে কিন্তু পরিষ্কার করা হয় না, কাজেই জল দূষণ নিয়ে কিন্তু বারবার প্রশ্ন থেকেই যাচ্ছে। ঠিক এই মুহূর্তে আমার পেছনে যদি আপনারা দেখতে পান, আমি একটু আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব এই ঘাটগুলির অবস্থা এখন কীরকম কলকাতা পুরসভা পরিষ্কার করে যাওয়ার পরও।
তবে টিকিট হবে।
এই ছট পুজোর সময় ছট পুজো হয়ে যাওয়ার পর ঘাট পরিষ্কার কি আপনারাই করেন?
আমরা করি না, তাহলে আমরা একটু দেখি লোককে, যে যারা ময়লা ফয়লা ফেলতে আসে তাদেরকে আমরা বলি যে ওইটা ইয়ে আছে, ভ্যাট আছে, ওখানে ফেলার জন্য বলি। তাও অনেকে বলে যে আমি এলাকার লোক। এবার এলাকার লোক যখন ও আমাকে ফোর্সিং করে তখন আমি আর কিছু ওনাদের সঙ্গে ঝগড়া করতে পারি না,
মানে কি অপরিষ্কার রেখেই চলে যায়?
মানে ফেলে দিয়ে চলে গেল, এরকম হয়।
তো
এবার আমি হচ্ছে লোকালিটির লোক, কুমারটুলির পাশেই থাকি।
মানে আপনারা বলেন যেন পরিষ্কার ঘাট থাকে সবসময়,
হ্যাঁ, এটা ভ্যাট আছে ওখানে ফেলার, পাশেই পাশেই ভ্যাট।
কিন্তু সেখানে কি ফেলে নাকি ঘাটেই পড়ে থাকে সব ফেলে দিয়ে চলে?
ও এখানে এইসব জায়গায় এসে ফেলে দিয়ে যায়। তখন ফেলে যায়, বলে যে আমরা এলাকার লোক, তুমি কে?
আচ্ছা, প্রতি বছরের তুলনায় এই যে গঙ্গার ঘাট অপরিষ্কার কি বেশি হচ্ছে মনে হচ্ছে আপনার?
ও অপরিষ্কার বেশি না, অপরিষ্কার সবসময় থাকে। এই যে অপরিষ্কার আছে, এই যে 100 দিনের যারা কাজ করে তারা সেরকম,
কাজ করে না।
কেন যেহেতু এখানে লাখো লাখো লোক আসে,
সরকার যদি পরিষ্কার করে তাহলে এখনো কেন ঘাট অপরিষ্কার হয়ে আছে?
এই তো অপরিষ্কার হয়ে আছে কেন, এটাই কে বলতে যাবে?
এই ছট পুজোর সময় গঙ্গা দূষণ তো হয়, আপনারা দেখতে পান?
গঙ্গা দূষণ তো কিছু নয়, তাও কিছু পরিষ্কার লোকালিটির লোকরা করে, ওনারা।
মানে আপনারা যারা লোকালিটি আছেন তারাই পরিষ্কার করেন, যারা পুজো দিতে আসে তারা কি পরিষ্কার করে না তারা পরিষ্কার ছাড়াই চলে যায়?
একটা আমি একটা পুজো করতে আসবো, আমার জায়গাটাকে পরিষ্কার করে বসতে হবে। এই যে এই জায়গাটা দেখেছ, পুজো হওয়ার পর ওই তো হয়ে গেল, এই তো আর কি হবে, হয়ে গেল, পরিষ্কার হবে, আর হবে না।
আর পুজো হওয়ার পর পরিষ্কার হয় না।
এই তো আজকে ঝাড়ু মেরে গেল 100 দিনে, এই তো পরিষ্কার হয়ে গেল।
আপনার নাম কি?
আমার নাম চন্দন সাহা।
ঠিক এই মুহূর্তে গঙ্গার ঘাটের যে বাস্তব চিত্র সেটা তুলে ধরলাম আপনাদের সামনে। ঠিক পাশেই লেখা আছে প্লাস্টিক বর্জিত এলাকা এবং তার আশেপাশেই চারিদিকে প্রচুর প্লাস্টিক পড়ে আছে। জল দূষণ, এটা কিন্তু একটা প্রশ্ন রাখছেই যে যদি এভাবে জল দূষণ বাড়তে থাকে তাহলে কোথায় গিয়ে শেষ হবে। আপাতত এখানেই শেষ করছি। ক্যামেরায় শিবমের সাথে আমি সিঞ্জন, Tv19 Bangla.